এই জন্য মানুষের মধ্যে আল্লাহ তাআলা একটা বিবেক শক্তি দিয়েছে, বুদ্ধি দিয়েছে। এই বুদ্ধি বহির্ভূত যদি সে কাজ করে তাহলে এই মানুষ জানোয়ার থেকে খারাপ হয়ে যায়, ঠিক কিনা? মানুষকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, সম্মানিত করেছেন। এই জ্ঞানের বহির্ভূত কাজ যদি করে তাহলে সে জালিমে পরিণত হয়। কিসে পরিণত হয়? জালেম। আল্লাহ পাক রব্বুল আলামিন জুলুম জুলুম করা থেকে বিরত থাকার জন্য পবিত্র কোরআনের মধ্যে একশত তিরিশ বারের উপরে এই জুলুমের কথা এসেছে। জুলুম করা যাবে না মানুষকে। কি করা যাবে না? জুলুম করা যাবে না। আপনি যদি জুলুম করেন, মানুষের উপর অত্যাচার করেন, মানুষের উপর জুলুম করার চাঁদাবাজি করেন, প্রভাব খাটিয়ে টাকা আদায় করেন, তাহলে তার হিসাব দিতে হবে কিনা? রব্বুল আলামিন বলেন, ওয়াতারায-যালিমিনা লাম্মা রাউল আযাব। সেদিন যারা দুনিয়ার মধ্যে জুলুম করেছে, মানুষের উপর অত্যাচার করেছে, তাদের যখন জাহান্নামের সামনে নিয়ে যাওয়া হবে তখন তারা ভয় পেয়ে যাবে। তখন তারা বলবে, ইয়াকুলুনা হাল ইলা মারাদ্দিন মিন সাবিল। তারা বলবে এখান থেকে পালানোর, এখান থেকে বের হওয়ার কি কোনো রাস্তা নাই? আমরা দুনিয়ার মধ্যে চলে যাব, ভালো ভালো কাজ করব, আর মানুষের উপর জুলুম করব না, চাঁদাবাজি করব না, আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেটা আর হবে না। সেদিন তাদেরকে লাঞ্ছনাজনক, অপমানজনক শাস্তি দেওয়া হবে। তারা কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার মধ্যে জুলুম করেছে, অত্যাচার করেছে, সেই দিন এই জুলুম থেকে বাঁচার জন্য, অত্যাচার থেকে বাঁচার জন্য তারা তাদের যদি পৃথিবী পরিমাণ সম্পদ থাকে, ওই সম্পদ দিয়ে ওই জুলুম থেকে বাঁচতে চাইবে। আমার কথা না। রব্বুল আলামিন সূরাত ইউনুসের মধ্যে চুয়ান্ন নং আয়াতের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না লিকুল্লি নাফসিন যুলামাত মা ফিল আরদি লাফতাদাত বিহি। সেই দিন যারা পৃথিবীর মধ্যে জুলুম করেছে, অত্যাচার করেছে, ওই জুলুম এবং অত্যাচার কারণে আল্লাহ তাআলা যখন তাকে শাস্তি দিবে, ওই শাস্তি থেকে বাঁচার জন্য তার থেকে যদি পৃথিবী পরিমাণ সম্পদ থাকে, ওই সম্পদ দিয়ে হলো ওই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইবে, তখন আর বাঁচতে পারবে না, তখন আর বাঁচতে পারবে না। তাহলে মানুষের উপর জুলুম করা যাবে? জুলুম করা যাবে না, মানুষকে হত্যা করা যাবে না। এখন মানুষ মানুষকে হত্যা করে যে কি জন্য হত্যা করে সেও জানে না। এমন একটা অবস্থা এসে গেছে, হতে পারে পাঁচ হাজার দশ হাজার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে এক ব্যক্তি আসলো, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক ব্যক্তি আমার কাছে জুলুম করে কি করতে চায়, টাকা আদায় করতে চায়, আমি কি তাকে টাকা দিব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বললেন, না, তুমি তাকে কি দিবে না, টাকা দিবে না। সে যদি আমার সাথে ঝগড়া করতে চায়, সে যদি আমাকে হত্যা করে? তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে যে তোমাকে যদি ওই ব্যক্তি হত্যা করে তাহলে সে জাহান্নামী। আবার ওই ব্যক্তি আবার জিজ্ঞাসা করলো, সে যদি আমাকে হত্যা করতে আসে, আমি যদি তার প্রতিবাদ করতে গিয়ে তাকে হত্যা করি তাহলে কি হবে? রসুলুল্লাহ বললেন তাহলে ওই ব্যক্তি তাহলে জাহান্নামে যাবে। কথাটা বোঝা গেল? এই জন্য নিজের আত্মরক্ষার জন্য আত্মরক্ষার জন্য এটা প্রতিবাদ করা যাবে। আত্মরক্ষার জন্য সে যদি অন্যায়ভাবে আপনার কাছে যদি চাঁদা চাইতে আসে, জুলুম করে প্রভাব খাটিয়ে আপনার সাথে আপনার ধন সম্পদ কেড়ে নিতে চায়, তাহলে আপনি আপনার প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ যদি না করেন তাহলে কি হবে? ইহুদিরা ইহুদিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শনিবারে মাছ ধরার জন্য নিষেধ করেছেন। কি করেছেন? শনিবারে, কোরআন শরীফের মধ্যে রয়েছে, ইহুদিদেরকে শনিবারে মাছ ধরার জন্য কি করেছেন? নিষেধ করেছেন। তারা কি করলো? তারা এই কথা না শুনে তারা শনিবারে কি ধরলো? মাছ ধরলো। যারা মাছ ধরলো তাদের উপর আল্লাহ তাআলা রাগান্বিত হলেন। আর কিছু মানুষ ছিল যারা মাছ ধরে নাই, মুমিনদের পক্ষে ছিল না। যারা মাছ ধরে নাই তারা ছিল মুমিন, আর যারা মাছ ধরেছিল তারা আল্লাহ তাআলার বিধান থেকে কি হয়ে গিয়েছিল? খারেজ হয়ে গিয়েছিল। আর মাঝখানে কিছু মানুষ ছিল যারা মাছ ধরে নাই, কিন্তু তারা ওই যারা মাছ ধরেছে তাদেরকে কিছু কি করে নাই, বলে নাই। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ও ইহুদি জাতি সমস্ত জাতিকে আল্লাহ তাআলা বানরে পরিণত করে দিলেন। বড় করি নাউজুবিল্লাহ। শুধু যারা মাছ ধরেছে তাদেরকে না, যারা বারণ করে নাই তাদেরকেও কি করেছে? বান্দরে পরিণত করে দিয়েছে। তাহলে আপনি অন্যায় দেখেছেন, অন্যায়ের প্রতিবাদ করেন নাই, তাহলে আপনি বোবা শয়তান। কি শয়তান? বোবা শয়তান।